যাবে যাবে করে অবশেষে যাওয়ার টাইম, সমস্ত কাগজপত্র চলে এসছে। এবার
ঘর থেকে আওয়াজ পাচ্ছি, কি একটা মেশিনের আওয়াজ, তাই ঝুল বারান্দায় ছুটে আসলাম। এসে দেখলাম এই দেখো, এখানে ছোলা দিলে ভেঙে ছাতু হয়ে বেরোচ্ছে। তা ওই যে সিঁড়িতে দেখো, পাশের বাড়ির সিঁড়িতে আমার শাশুড়ি মা বসে আছে, আর ওই যে ছোলার ছাতুটা কিনে নিচ্ছে। তা মেশিনটা একটু দাঁড়িয়ে দেখলাম, আমি এই প্রথম দেখলাম, এতদিন শুনেছি। আওয়াজটা ঘর থেকে সকালবেলাই পাচ্ছি, আর খুব সকালেই দেখলাম মানে মেশিনটা চলে এসেছে বাড়ির সামনে। এখানে মাঝে মধ্যে গাড়ি করে তোমার গম কিনতে আসে, কেউ রেশনের চাল কিনতে আসে, সেগুলো দেখেছি, কিন্তু ছোলা ভাঙিয়ে ছাতু যে দেয় সেটা আজকে প্রথম দেখলাম। আর বেশিক্ষণ দাঁড়ালাম না ওখানে, আমার কাজকর্মে হাত দিয়ে দিলাম। আজকে বারটা হচ্ছে বৃহস্পতিবার, আর বেশিক্ষণ দাঁড়ালেও হবে না। ঘরটা ঝাড় দিতে দিতে খেয়াল হলো ছেলেকে একবার একটু আওয়াজ দিতে হবে, কেননা এই দিনটা ওর একটু মার্কেটের তাড়া থাকে। ঘুমিয়ে রয়েছে, কোনো কোনো দিন উঠে যায়। তা ঝুল বারান্দাটা যখন ঝাড় দিচ্ছি, ভেতর থেকে কোনো মোবাইলের আওয়াজ পাচ্ছি না, তার মানে আমার ছেলে এখনও ঘুমাচ্ছে। তাই ওর ঘরে চুপ করে ঢুকলাম, ঢুকে মোবাইলটা ওর হাতের সামনে রেখে দিলাম, যে যখন সজাগ হবে তখন মোবাইলটা দিয়ে ওই শুয়েই ওখানে একটু কাজ করতে পারবে। ঘুমিয়ে থাকলে তো সহজে আর ডাকতে ইচ্ছে করে না।
খাবার জল তুলতে হবে।
গুড মর্নিং বন্ধুরা, ব্লগটা কিন্তু বেশ কিছুক্ষণ আগেই শুরু করে দিয়েছি, তারপর তোমাদের গুড মর্নিং জানাচ্ছি। নতুন দিনের নতুন আমার একটা ব্লগ, আর আমার এই ব্লগটা তোমরা যেখান থেকেই দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর ভালোবাসা। ছেলে তো উঠে গেছে, তা আমরা এখনও চা খাইনি। এই যে হরলিক্স আনলাম, বিছানায় দিয়ে আসি, দেখলাম ও উঠে মুখে একটু জল দিল। তা এদিকে আমার মিঠু সোনাও রয়েছে, ছেলেকে হরলিক্স দিতে গিয়ে মিঠুর কথা মনে পড়লো, ওইদিকে দরজাটা খুলিনি, এইদিকে কাজে ব্যস্ত হয়ে পড়েছি যে তাড়াতাড়ি কতক্ষণে
একটু হরলিক্স দিলাম, বলে ওমা আমি তো খাবো না। বললাম না বাবা, আমি ঠাকুর ঘরে ঢুকবো, আমার ওইদিকে অনেক কাজ আছে, তুই মোবাইলে কাজ করছিস যখন একটু খেয়ে নে। চা হয়ে গেছে, তার মধ্যে আবার আমাদেরও গেছে ওয়াশরুমে। এই আমলকিগুলোকে ওই জানালাটায় দিয়ে আসি, আমলকিগুলো ওই যে সেদিন মেলেছি দিয়ে মুচুকে এই জানালায় বসাবো, বসালেই ও নোংরা করে দেবে।
ছিলাম ওই পারে, এদিক থেকে চিৎকার করেই যাচ্ছে আমাদেরও। আসলে নিচ থেকে যখন ডাকাডাকি করে, হাতে যে আমার কাজ থাকে বা আমি কোন দিকে থাকি সেটা দেখে না, একদম চিৎকার করতেই থাকে। আমি বলছি আসছি আসছি, আসলে ও তো স্যান্ডো গেঞ্জি পরে দোকানে গেছে, ওকে যেতে হবে এখন গ্যারেজে। তা আমাকে বললো যে গেঞ্জি একটা দাও, আমি ব্যাগের মধ্যে একটা গেঞ্জি দাও। তা বললাম একটু ওপরে এসে তো নিয়ে যেতে পারো, বললো না তাড়া আছে।
সকালে গাড়িটা ড্রাইভার ভালোই নিয়ে গেল, তাই ফোন করেছে, গাড়ি নাকি স্টার্ট হচ্ছে না, স্ট্যান্ডে ফেলে রেখেছে। তাই ও আবার এখন যাচ্ছে, ছেলে দোকানে আছে।
এখনও ঘর ঠরগুলো মোছা মানে বাকি আছে, মনে হয় পায়ের মধ্যে চাকা লাগিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছি। আর এখন তো আমার বাড়ি মানে ঝুল বারান্দাটায় বক্স গ্রিল হওয়াতে এত সুবিধা হয়েছে যে আমি বিছানা বালিশ টালিশগুলো রোদে দিতে পারি। খুব একটা রোদ আমার উত্তর দিকের গ্রিল তো মানে সেরকম আসে না, তবে উল্টো মানে কি শীতকালে আসে হাওয়া, গরমকালে আসে রোদ। আর দক্ষিণে সব দিকেই সুবিধা, গরমকালে হাওয়া, শীতকালে রোদ। তা ছেলের বিছানার কাঁথা বালিশগুলো বক্স গ্রিলে দিয়ে দিলাম। অনেক দিনের আশা বলতে পারো আমার পূর্ণ, যে আমার বক্স গ্রিলের খুব শখ ছিল। জানালাগুলো তো এই পাশের জানালাগুলো যখন ঘর করেছি বক্স করতে পারিনি, সামান্য একটা স্ল্যাব ঢালবো সেটা পর্যন্ত করতে পারিনি। গ্রিল দিয়ে অনেকে বক্স গ্রিল মানে জানালা করে, কিন্তু সেটা না সেরকম টেকসই হয় না। কিন্তু না, এই দিকটা না হলে কী হবে, বাড়ির অন্যান্য সমস্ত জানালা আমি বক্স জানালা করে নিয়েছি। যাক, একই তো হলো, বাড়িরই তো, তাই না?
যেতে পারিনি, ঘরটার মুছে দাঁড়িয়ে আছি। এই যে যত ভাবি যে ঠাকুর ঘরে তাড়াতাড়ি যাব সেই হয় না, এই এতক্ষণে আসছে কাঁচরাবালা। সেই
আমাদেরও গ্যারেজে গেছে, এখনও আসেনি। আর এদিকে আমি গ্রিলে তালা দিয়ে স্নান করতে ঢুকেছি। ছেলেকে বলে দিয়েছি যে বাবু গ্রিলটা ভেতর দিয়ে তালা দিয়ে নিলাম। এখন ঠাকুর ঘরের দরজাটা খুলে নিলাম। আসলে ময়লাওয়ালা ভাইটা না, মানে যাকে ডাস্টবিন দিই, সে এসেছে দেরিতে। আর বুঝতেই তো পারছো, সে বৃহস্পতিবার হোক, শুক্রবার হোক, শনিবার হোক, যেই বাড়ি হোক, স্নান করার সময় আমার মানে আমাদের ও তো জানো তো গাড়ি চালায়, auto চালায়, সেই ওর রেগুলারের জামা কাপড়, তারপর ছেলে যে দোকানে বসে সেই জামা কাপড় রেগুলার ওগুলো ধুতেই হবে। আর সেই দিন এই চুড়িদারটা পরে ডাক্তারখানায় গেছিলাম। এবার সেই চুড়িদারটা এনে রেখেছি ওই ঘরে, ওই ঘরেই পড়েছিল, এত কাছি আর নিজের ওটার কথা খেয়ালই নেই। এদিকে স্নান করে এসে সবার প্রথমে চালটা আগে ভিজিয়ে নিলাম, কেননা আমাকে ঠাকুর ঘরে গেলে তো বুঝতেই তো পারছো অনেকটা টাইম লাগবে, আবার চালটা না ভিজলেও তো ভাত রান্না করতে একটু অসুবিধা হয়ে যায়। দেখো এই যে ঠাকুরের আসনে মা লক্ষ্মী যেখানটায় বসা থাকে সেখানে তুলেছি সব কুচো শুকনো শুকনো ফুল। তা এই তাওয়ালটা না মা এনে দিয়েছে, তা এর আগের বার আমি তুলে ধুয়ে দিয়েছি। লাল রঙের মানে আসনটা মা লক্ষ্মীর নিচে পাতলে বেশ ভালো লাগে। আর আমার মা লক্ষ্মী কিন্তু এখনও মানে স্নানটা পরিষ্কার পরিচ্ছন্ন করিনি, আগের দিনেই তুলে রেখেছি। মায়ের আসনটাকে ঠিকঠাক করে পরিষ্কার করলাম। তা মায়ের আসনে কাপড়টা যখন পেতেছি, এদিকে গুরুদেবের এই দিকের কাপড়টা না হলুদ রঙের, ভালো লাগছে না, সেটাকে আবার তুলে আবার সাদা কাপড় একটা পেতে দিলাম।
মাকে পরিষ্কার করবো, মা তো বসে আছে, মাকে এবার
যখন বেদিটা তৈরি করেছিলাম দাদা বলেছিল, যে দাদা তৈরি করেছে, বলে মার্বেল দেবো। আমি বলছি না, মার্বেলে ফুল টুল একবার দাগ লেগে যায়, আর টাইলস কী বলো তো চকচকে হয়ে যায়। আমাদের তিনতলায় যে কটা রুম আছে, চারটে রুমের ফ্লোরেই কিন্তু আমি টাইলস দিয়েছি। টাইলস না বেশ গ্লেজি হয়, আর মার্বেলে একবার ময়লা এঁটে গেলে না লেগেই থাকে। কিন্তু না, মার্বেলটা মানে মজবুত, টাইলস যেমন ফেটে যাওয়া ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই না? তা এই দেখো মা লক্ষ্মীর স্নান টান হয়ে গেছে, এখন মাকে একটু সাজুগুজু করাবো। মাকে মায়ের আসনে বসিয়ে দিলাম। এখন আছে ঠাকুর ঘরে বাসন মাজা আর ঠাকুর ঘর মোছা। আর তোমাদের সেরকম কিছু শেয়ার করবো না ঠাকুর ঘরে, বুঝতেই তো পারছো। এখন ঠাকুর ঘরটা মুছে পুজো দিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে। আর একটু দেখো টিফিনটা একটু টাইম মতো না দিলে না দুপুরে খেতে বসলে এমনি কিছু বলবে না, কি বলবে জানো তো, বেলা করে টিফিন করেছি তো খেতে ইচ্ছে করছে না। তার মানে ও বেলা করে টিফিনটা আমি দিয়েছি বলে, সে বাবুও তাই বলে, ওর বাবাও তাই বলে, ওমা অনেক বেলা হয়েছিল না টিফিন করতে। ব্যাস আমি বলি, ও তোমরা যেভাবে কথা বলো যে টিফিনটা আমি বেলা করে দিয়েছি বলে তোমাদের এই অবস্থা। তাই এসে আজকে আর আমি নিচে গেলাম না জিজ্ঞাসা করতে পুজো দিয়ে এসে যে কে কী খাবে, না আজকে আর কাউকে কিচ্ছু জিজ্ঞাসা করার দরকার নেই, আমার ইচ্ছে মতো আমি ছাতুগুলি একদম ডাইরেক্ট নিয়ে চলে গেলাম।
টিফিনের কথা কিচ্ছু জিজ্ঞাসা করিনি, দেরি হয়ে গেছে, আমি ছাতুগুলি একদম ডাইরেক্ট নিয়ে চলে যাচ্ছি, কিছু জিজ্ঞাসা করার দরকারই নেই। আর বললো এখন কিছু আমি করবো না। দিয়ে আসলাম। আর ছেলের বাবারটা এখনও রয়েছে দোকানে কাস্টমার। ছেলে তো মুখ ঠোক একদম, ওমা ছাতু খাবো, আমি বললাম ছাতুই খেতে হবে, আমি সময় পাইনি। বলে না না করার জন্য না, তুমি বলতে আমি নিয়ে আসতাম। আমি বললাম, যেটা দিয়েছি সেটা খা, লেবু ঠান্ডা জল দিয়ে দিয়েছি, ভালো লাগবে। এবার আমি চুলের ঝুঁটিটা বেঁধে যাই, ভাত টাত বসাই। বাজার নিয়ে চলে এসেছে, কী মাছ এনেছে এখনও দেখিনি। যা ভেবেছিলাম, এই যে বাঁশটা ভেঙে রয়েছে।
তোমরা হয়তো ভাবছো এই মাত্র বললো ভাত বসাবে, আবার ছাদে চলে এসছে। আসলে রোদটা দেখে না থাকতে পারলাম না, এই মাদুরটা ধোয়া দরকার, কেননা তোমাদের বললাম তো সামনেই মানে একটুখানি ছোট্ট করে একটা অনুষ্ঠান আছে, তা সেখানে একটু ধোয়া জিনিস টিনিস লাগবে। আর আমি তো আগের দিন কোনো কাজ একা হাতে করতে আমার অসুবিধা হয়, গতকাল ঘরটা ধুয়ে রেখেছি, এখনও ওই পাশে রান্নাঘরটা তারপরে ওই পাশে যে ঘরটা মিঠু রয়েছে সেই ঘরগুলো পরিষ্কার করা বাকি। আজকে বৃহস্পতিবার, ওই দিকের ঘর দুটো আর ধরলাম না, আজকে এই দিকের মানে ঠাকুর ঘরেই তো সময় গেল, কালকে ভাবছি বাদ বাকি ঘরটা পরিষ্কার করব। মানে নিজে একা একা করব, তাই একটু অল্প অল্প করে কাজ সেরে রাখছি।
পুজো দিয়ে ঘরে ঢুকেছিলাম ভাত বসাবো, তারপর দেখলাম একটু রোদ, আনলাম না এক দুটো ধুয়ে দিয়ে আসি, তারপর ভাত বসাবো। এখনও কপালে দেখো সিঁদুর ছয়নি, সে ঠাকুরের সিঁদুরই পরানো। এখন এদের তো টিফিন দেওয়া হয়ে গেছে, ছাতু দিলাম, যাই এখন গিয়ে ভাতটা বসাবো। তাপ আছে জানো, রোদের ভালোই তাপ আছে। এগুলো শুকিয়ে গেলে ওইদিকে যে ঘরটা ধুয়ে রেখেছি গতকাল, সেখানে রেখে দেবো। টুকটুক করে ওই ঘরে নিয়ে সব রেখে দেবো। তোমাদের তো বলেছি একটা ছোট্ট করে অনুষ্ঠান, মানে অনুষ্ঠান মানে অনুষ্ঠানও বলা যায় না, ছোট্ট 2-3 ঘন্টার একটা কাজ আছে, সেটার জন্য সব ধোয়া ঠোয়া করে রাখতে হচ্ছে। চলো, রান্নাঘর আমার জন্য অপেক্ষা করছে।
রান্নাঘরে তো যাব, কিন্তু ছাদের থেকে এসেছি, শরীরটা যেন একটু অস্থির লাগছে। তাই এখন এই দেখো লেবু নুন নিয়ে বসলাম, দুটো লেবু কেটে নিয়েছিলাম আর এক গ্লাস জলের মধ্যে দিয়ে ঢকঢক করে খেয়ে এইবার চলে যাচ্ছি রান্নাঘরে। কিন্তু এই যে আমার কর্তামশাই সমস্ত কাগজপত্র নিয়ে বসে গেছে দেখো। তা ও গ্যারেজ থেকে চলে এসছে, ও ছাতু খেয়েছে, তোমাদের তো বললাম গ্যারেজে গিয়ে। তারপরে ও যেই গাড়ি, ড্রাইভারটা তো গাড়ি স্টার্ট দিচ্ছিলো, হচ্ছিল না, ও যেই গিয়ে স্টার্ট দিয়েছে গাড়ি স্টার্ট হয়ে গেছে। আর এইদিকে আমার ভাতের জলও ফুটে গেছে, চাল ধোয়ার জলটা আমি রেখে দিলাম, গাছে টাছে দিতে লাগে। আর সকালে চায়ের বাসন এই এখন ধুলাম, কেননা মানে ঘরটর মুছে স্নান করে তো পুজো দিতে চলে গেছি।
হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও। মাছ মনে হয় হয়ে গেছে, নিয়ে আসি মাছটা। ভাতও ফুটে এসছে। এই যে ডালটা বের করে রাখলাম, ডাল করবো। আর এই আমড়াগুলো না মিষ্টি মিষ্টি জানো তো, দেখি নিচের ফ্রিজে টমেটো আছে কিনা, বলে দিতে হবে টমেটোর কথা, আমার ফ্রিজে নেই টমেটো। কি দিয়ে করবো, টেনশন দূর হয়েছে। নিচে গিয়ে দেখি শাশুড়ি মা 3টে চালতা নিয়ে এসেছে। আপাতত একটা কেটে নিই, কেটে ডালে দেবো। আর মাছ এনেছে দু রকমের, কই মাছ আর ছেলের জন্য আনা হয়েছে রুই মাছ আমার বাবুর জন্য। ঠিক আছে, ভাত হয়ে গেছে। হচ্ছে রুই মাছ, কাতলা মাছ না, আর এই হচ্ছে কই মাছ।
ডাল সেদ্ধটা বের করে গরম জল দিয়ে রাখলাম। আর জিরে, আদা, এলাচ, দারচিনি দুটো মাছেই একই মশলা দেবো। লঙ্কার গুঁড়ো তো রয়েছে, আর পেস্ট করলাম না আজকে। না দই দেবো না টমেটো দেবো, না দেবো না। টমেটোটা দেবো বা কোথা থেকে, টমেটো তো নেই, আর দই আছে তা দিলাম না। জিরে, আদা, এলাচ, দারচিনি সব একসাথে পেস্ট করে নিই। মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। চালতা কেটে দেখো ডালের মধ্যে দিয়েও দিয়েছি। ডালটা ফোড়ন দেবো। আর তোমাদের কি বলছি বলো তো, তোমাদের সর্ষের কৌটোটা দেখিয়ে বলি যে রোজই তো আমার সর্ষে লাগে, আমরা কিন্তু টক ডালে সর্ষে ফোড়ন দিই। আর আমি না একবার আমার মাসি শাশুড়ি বাড়ি গেছিলাম, টক ডালে সর্ষে ফোড়ন দিয়েছে, প্লাস আবার ইসে দিয়েছিল জানো তো, রসুন ফোড়ন দিয়েছিল। সেই ডালটা খুব ভালো খেয়েছিলাম। কিন্তু না, আমাদের এখন আর দিই না আমি রসুন ফোড়ন, মাঝে মধ্যে ইচ্ছে হলে একটু রসুন ফোড়ন দিই। তা আমরা কিন্তু টক ডালে সর্ষে ফোড়ন দিই, অনেকে কালো জিরেও দেয়। হ্যাঁ, যখন সর্ষে না থাকে কালো জিরে দিই, শুকনো লঙ্কা আর সর্ষে দিলেই টক ডালটা কিন্তু খেতে স্বাদ হয়। আর আমার ডাল তো মানে জল ঢালা ডাল, পাতলা একদম টক ডাল হয়। আর আমার কর্তামশাই এই ডালটাই পছন্দ করে, ভারী হলে খেতে পায় না। আর পিঁপড়ে কোথা থেকে আমার গায়ে এসে পেয়েছে কে জানে, দুটো তিনটে পিঁপড়ে আমি মানে কামড়ে রয়েছে, লাল পিঁপড়েগুলো। আর মাছ ভাজাটা বসিয়ে দিলাম। এই যে এই রুই মাছটা বসিয়েছি, আর দু পিস মাছ রান্না করেছি, আর এক পিস মাছ কড়া করে আমাদের ওকে ভেজে দিয়েছিলাম। কেননা ও কই মাছের কী করে জানো তো, খুঁটে একটু খায় আর খায় না। আর আমি তো কই মাছ খুব ভালো খাই, তা ওই ভাজা মাছটা ওকে দিয়েছিলাম। আর শ্বশুর শাশুড়ি মাও কিন্তু কই মাছই রেখেছে, কিন্তু আমি যেরকম ভেজে রান্না করব না, শাশুড়ি তোমাদের তো আমি বলেছি ওনাদের মাছ রান্নার প্রসেসটা আলাদা, হয়তো মেখে ঠেকে একবারে বসিয়ে দেবে। তা যার যেটা রুচি সে সেইভাবেই খাক, কোনো অসুবিধা নেই।
ব্যাংকের বই? হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, সেটা কি ব্যাংকে দিয়ে দেবে? ও আমাদের হাতে দেবে না?
দেখে মনে হচ্ছে না রান্না করা, না মাছটা এখন মাইক্রোওভেনে দেবো। যে তেলে মাছটা ভেজেছি সেই তেলটা এর মধ্যে ঢেলে দিয়েছি।
মাছ ভাজার তেলটা, তারপরে সমস্ত দেখো আমার কপাল টপাল কেমন দিয়ে এইভাবে মাইক্রোওভেনে দিয়ে দেবো। এটা আজকে দই দিলাম না, জিরে বাটা সমস্ত কিছু মশলা দিয়ে। মনে হচ্ছে না রান্না হয়ে গেছে, না এই যে লঙ্কার গুঁড়ো, জিরে আর ওই যে মাছ ভাজার তেলটা দিয়ে দিয়েছি না, সেই জন্য মনে হচ্ছে যে রান্না হয়ে গেছে। এটা একটু বাটার দিয়ে দিলাম, এবার মাইক্রোওভেনে দিয়ে আসবো। কই মাছটা করবো। আর আমাদের ওর জন্য একটু বেগুন কেটেছি, এই যে বেগুন ভাজা করবো। আর বেগুন জানো তো কাটতে গেলেই মানে পোকা বেরোয়, এই অবস্থা। সাইডগুলো ফেলে দিয়েছি। কই মাছেও কোনো সবজি দেবো না, ছেলের মাছটা মাইক্রোওভেনে দিয়ে এসেছি।
হ্যাঁ, বেশ ভালো করকরে, আর একটু রোদ পেলেই কৌটো ভরে রাখবো। কই মাছ ভাজাটা বসিয়েছি। আর এই যে মশলা এতটা লাগবে না, জিরে যে অনেকটা করেছি, কিছুটা ওই মাছে দিয়েছি, কিছুটা কই মাছে দেবো, বাদ বাকিটা রেখে দিই। মায়ের আবার এরকম করে মাছ ভেজে রান্না করে না, তো মেখে করে যেটা আমি খেতে পারি না, ওই জন্য আমাকে এনে আবার আলাদা করতে হয়।
জিরে তেজপাতা ফোড়নে দিলাম, আর এই যে মিক্সিং গ্রাইন্ডারে যে মশলাটা করেছি তার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এই যে এইটা দিয়েই কই মাছ করব। দেখো মশলাটা কালারটা দেখেছো কি সুন্দর হয়েছে। আর কই মাছগুলো আমি লাল করে ভেজে নিয়েছি।
লাস্টে বেগুন ভাজাটা বসালাম। আর এই দেখো মাছটা বেড়ে নিয়েছি, কই মাছ, আর এই যে ছেলের মাছ। করেছো সব? হ্যাঁ, ডবল ডবল করে যাবে যাবে করে যাওয়ার সময় হয়ে আসলো। যাবে যাবে করে অবশেষে যাওয়ার টাইম চলে আসলো। কতদিন ধরেই তো বলছি তোমাদের যে মানে আমাদের গাড়িটা চলে যাবে, 15 বছর হয়ে গেল। তার দুর্গাপুজো তো দেখতে দেখতে চলে এসছে। মানে অনেকের গাড়ি আগেও চলে যাচ্ছে, কিন্তু আমাদের ওগুলো সময় হোক তারপরেই দেবো, কালী পুজোর পরদিনই দেবে, কারণ এখন দিলেও সেই কাজ হবে না গাড়ি। কালী পুজোর দুদিন পরেই গাড়িটা দেওয়া হবে। সমস্ত কাগজপত্র চলে এসছে, এবার বিদায়ের পালা। সমস্ত কাগজপত্র আবার ডবল করে জেরক্স করে এগুলো আজকে মানে যে দাদাটা কোর্টে কাজকর্ম করে ওনার কাছে জমা দিয়ে আসতে হবে। তা কাগজ যখন ও পড়তে বসেছে তখনই ওর মনটা খারাপ, মানে বের করতে বসেছে মনটা খারাপ। বলে এতদিনের এই গাড়িটা আমাকে সেরকম ভোগায়ও নি, এবার নতুন যে আসছে সে আবার কীরকম, মানে যেটা আসছে। তাহলে বিশ্বকর্মার ওপর ভরসা রাখো, উনি যখন এই গাড়ি দিয়েই আমাকে সমস্ত কিছু মানে যাই উন্নতি করি এই গাড়ির ওপর, এবার যে গাড়িটা আসছে ভগবানকে ডাকি সেটাও যেন ঠিক থাকে।
তোমরা তো এখন আমার পরিবারের সদস্য হয়ে গেছো, আমার জীবনে সুখ দুঃখ আনন্দ সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই প্রতিটা মুহূর্ত যখন যেটা ঘটছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলে না মনটা বেশ মানে একটু হালকা হয়। আর এদিকে দেখো কই মাছের ঝোলটা আবার তোমাদের দেখাচ্ছি। আর এই যে মাইক্রোওভেনে যে মাছটা করেছি, ছেলে এসে বলছে ওমা কী দিয়ে ভাত খাবো?
কি দিয়ে খাবা?
আমি বললাম কী দিয়ে ভাত খাবি?
রান্না হয়ে গেছে, যখন খেতে বসবি তখন দেখতে পাবি কি দিয়ে খাবা। না বাবা, মাংস না, মাংস আনলে তো তুই নিয়ে আসতি। এই যে,
কি পাবদা কাতলা হ্যাঁ
না না কাতলা না, এটা রুই, মাইক্রোওভেনে করেছে। স্নান করে আসো।
এটা করে দিল আমাকে। একবার জিজ্ঞাসা করলো মা এখান থেকে চলো,
কেমন হয়েছে বাবু মাছটা?
তোমরা কি শাড়ির ব্যবসা করছো?
মাছটা কেমন হয়েছে? ভালো?
শাড়ির ব্যবসা করছো?
না না, হ্যাঁ
শুধু মাছ দিয়ে ভাত খায়, ডালটা চুমুক দিয়ে খায়। তাও দু পিস মাছ দিয়েছি না, ওর এক পিসই খাবে, ওর বেশি খাবেই না। তাও আবার এই যে দেখো থালার মধ্যে একটু মাছ আর একটু ভাত রেখে দেবে। আমার বাবাও না ঠিক সেম এরকম ছিল। বাবাকে যদি একটা জায়গায় দুটো দিত বাবা খুব রেগে যেত, বলতো কি না খাবো না। আমার ছেলেও তাই, মাছ এক পিস দিয়ে ভাত খায়, মাছ কি দু পিস দিয়ে খায়? বললেই রেগে যায়। কত খায় মানুষ, কত খায়। একদম আমার বাবার আটটি গাট্টি পেয়েছে। তোমাদের তো প্রায় সময় বলি যে পুরো আমার বাবার মতোই হয়েছে। ছেলে নিচে গেল, এবার আমরা খাবো। তার আগে না আমি একটু গিয়ে গায়ে জল ঢালি, মানে এত গরম লাগছে কি বলবো আর। এই যে এক পিস রেখে দিয়েছে, এই এক পিস আবার কালকে আর খাবে না, এই তো অবস্থা। দেখতে সন্ধ্যা হতে যায়, এখন আইসি মাদুরটা নেব। সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, আর আমার খাটের ওপরে এখনও কাগজপত্র ছড়ানো। আসলে আমাদের ও এক সেট করে সব জেরক্স করেছে, তারপরে যে দাদাটা আর কি মানে আলিপুর কোর্টে উনি কাজ টাজ করবে, যে গাড়ির যে কাগজগুলো জমা দেবে, উনি বললো না দুই সেট করে কাগজ লাগবে। তা আবার এখন গেল জেরক্স করতে। আর ও আজকে গাড়ি মনে হয় নিয়ে বেরোবে না, কেননা auto স্ট্যান্ডে আজকে হচ্ছে ভাসান, সব বন্ধুবান্ধব তো এসছে, বলছে আজকে গাড়ি নিয়ে যদি বেরোস গাড়ি আটকাবো কিন্তু। তা মনে হয় যাবে না, চা এখনও খায়নি, গেছে আবার জেরক্স করতে, বললো মনে থাকতে থাকতে আরেক সেট জেরক্স করে নি। তা ছাদে গেছিলাম, তখন ভেবেছি একটু ভিডিও করবো, অন্ধকার হয়ে যাচ্ছে যেমন। তবে গিয়ে দেখলাম নিচতলার এক বোন, তিনতলা এক বোন, ওরা সব ছাদে, তা ওদের সঙ্গে বেশি একটু গল্প করলাম। তো আমি কি হয়েছে, জল খাবি কি বাবা?
এটা রাখো তো, তাতে
কি <laughs>
এটা খুলে দেবো, হ্যাঁ, নাহলে।
হ্যাঁ দে, ব্যাগে দে। তোর বাবা মনে হয় জেরক্সের দোকানে না? কি খাবার অর্ডার করেছিল, দোকানে বসে খেলো। আর এটা বললো রেখে দাও মা, রাতের বেলা রুটি দিয়ে খাবো। পরে এটা ঢাকনা খুলে রাখতে হবে, এখন অন্ধকার কি। রাতে তো রুটি হবে, আটা আর ময়দা মাখতে হবে না, মাখাই ছিল, বের করে নিলাম। আর ছেলে চিকেনের একটা কি কিনে এনেছে, এটা দিয়েই রাতের বেলা ও রুটি খাবে, সেটাও বের করে নিলাম।
এখন বাজতে যায় 10:45। বিরিয়ানির দোকানের এই যে রান্না বান্না শেষ, পরিষ্কার করা হচ্ছে। আর এই দেখো রাস্তাও প্রায় ফাঁকা হয়ে গেছে। আর আমাদের ওর তো একটু দেরি হবে আসতে, কেননা ভাসান আছে। আর ছেলে এসছে, ছেলে এখন ঘরে বসে টিভি দেখছে। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।